আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা চলো স্কিপ না করে একদম দেখতে থাকো। তো রমজান মাস শেষের দিকে, একদম শেষের দিকেই চলে এসেছে। রহমতের দশটা রোজা হয়ে গেল, মাগফিরাতের দশটা রোজা হয়ে গেল, এবার নাজাতের দশটা রোজা হলেই রমজান মাস শেষ হয়ে যাবে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে উঠোনটা ভালো করে আমি ঝাঁট দিয়ে নিলাম। আর এই খুব বৃষ্টি হচ্ছে এই দুদিন ধরে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে সব আলু পচে যাচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে তো জমিতে আলু ভাঙা তোমাদের দেখাবো, ভেঙেছে সেইগুলোই তোমাদের এখানে দেখাবো। আর এই বৃষ্টি হওয়ার কারণে আমার ভিজে রকটা খুব নোংরা হয়েছিল, নোংরা হয়েছে সেই জন্য আমি মুছে নিলাম, পরিষ্কার করে একদম ক্লিন করে নিলাম। সকালবেলায় উঠোন এবং আমার ভিজে রক সহ সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এই দেখো আমাদের জমিতে আলু ভাঙা চলছে, সবাই কিচেনে আলু ভাঙছে, আর এদিকে বস্তায় প্যাকিং করাও হয়ে গেছে। তো আলু এবছর একদম হয়নি, আলু তো হয়নি, উপরন্ত সব পচে গেছে আলু, বৃষ্টি হওয়ার কারণে আলু পচে গেছে। তো কপাল খুবই খারাপ, এবছর আলু একদম ভালো হয়নি। আর যা আলু হওয়ার কথা তার হাফ হাফ আলু হয়েছে। তো বুঝতেই পারছো সিচুয়েশান খুবই খারাপ। এখন আমাদের সময়টা খারাপ যাচ্ছে, একদিকে বিপদ হয়ে গেল, আবার একদিকে এই আলু আলু ভাঙার পর দেখা যাচ্ছে যে একদম আলু হয়নি। তো দেখো আমাদের কিচেনগুলো আমাদের আলু ভেঙে একদম বস্তা করে ফেলেছে, আর অনেক আলু পচে গেছে, জাম দাগ হয়ে গেছে। তো এই পাশের জমির একটা আলু জমি দেখো, এত বড় আলু জমি, প্রায় এক বিঘের কাছে, আর মোটেই আলু হয়নি। দেখো কটা মাত্র বস্তা। এই যে আলুগুলো পড়ে আছে দেখছো, এগুলো সব পচা আলু, একটাও ভালো নয়, এগুলো এত সব নষ্ট হয়ে গেছে আলু। আর ওই আলু কটা মাত্র হয়েছে এই এত বড় জমিটায়, প্রায় এক বিঘের কাছে। তো আবার এক তো আলু হয়নি, তার উপর আবার বৃষ্টি হচ্ছে খুব খুব তাড়াতাড়ি করে আলুটা ভাঙতে হয়েছে এবং চাষ দেওয়াও বাকি রয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে এই আলু ভাঙার ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।
তো দেখো মোটামুটি একদম এগুলো বস্তা করা হয়ে গেছে, রেডি। এগুলো এবার স্টোরে দেওয়া হবে এবং বিক্রি করা হবে, দুটোই করা হবে। তো দেখো আমাদের এই পাশের জমি, যে জমিটায় আমাদের শীতকালে কপি, ফুলকপি, বাঁধাকপি, তারপরে মটরশুঁটি, টমেটোর যা কিছু সবজি যাবতীয় লাগানো ছিল, সেই সবগুলো এখন শেষের দিকে। আর এই যে বেগুন গাছটা দেখছো, আর এই বেগুন গাছটায় এখনও পর্যন্ত সেই শীত থেকে লাগানো হয়েছে, একটা মোটে বেগুন হয়েছে, আমি তুলে এনেছি একটা। আর এই দেখো দু তিনটে কপি আছে, কপিগুলো কিন্তু খুব সুন্দর আছে, কিচ্ছু হয়নি, ছোট ছোট কপি। আর এদিকে দেখো এই পালং শাকগুলো, পালং শাকগুলো কিন্তু তাসমিনের পাপা ডবল ডবল করে আবার দিয়েছিল। আর এগুলো আগেকারগুলো, এগুলো দানা হয়ে গেছে দেখেছো, এইগুলো আবার পেকে গেলে আবার নতুন করে দানাগুলো আবার পরের বছর আমরা ফেলতে পারবো, আবার পরের বছর শাক খাওয়া হবে। তো দানা হয়ে গেছে। আর এগুলো কি বলো দেখিনি বন্ধুরা, এগুলো হচ্ছে ধনে। তো আমি এসে ধনেটা দেখে কিন্তু খুব অবাক হয়েছি, আমি এর আগে কখনোই দেখিনি, ধনে দেখিনি একদম। ধনে পাতা ছোট ছোট গাছ দেখেছি, অনেকই দেখেছি, কিন্তু এইভাবে ধনেটা আমি কোনোদিন দেখিনি। তোমরা কারা কারা দেখোনি অবশ্যই জানিও, আর দেখে কতটা ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে পুরোটা দেখছো, আমাদের যে ধনে গাছগুলো লাগানো হয়েছিল, যেগুলো পেকে গিয়েছিল আমরা তো আর তুলিনি, সেইগুলোই এত বড় বড় হয়ে আজকে পুরো গাছ ভর্তি ধনে হয়েছে। অনেক কিন্তু ধনে হয়েছে, এগুলো পেকে গেলে কিন্তু প্রায় এক দু কেজির কাছে ধনে বেরিয়ে যাবে। তো দেখে এতটাই আনন্দ হচ্ছিল তো বলে বোঝাতে পারবো না, কোনো দিন দেখিনি। আমি আবার একটা দানা নিয়ে ভেঙে দেখছিলাম, তো ভেঙে দেখে বাহ খুব সুন্দর সুগন্ধ ছাড়ছিল, একদম ধনের যেমন আমরা দোকান থেকে কিনে এনে যখন ভেজে মিক্সিতে গুঁড়ো করি, ঠিক ওই ধরনের সেন্টটা খুব ভালো লাগছিল কিন্তু। আর এই ধনে গাছের ফুলগুলো দেখো, এত সুন্দর ফুলগুলো লাগছে, ফুলগুলো থেকেও একটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো আমাকে তো খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে। কাছ থেকে এই ধনে দেখলাম প্রথমবার। আমিও ধনে পাতা গাছ অনেক লাগিয়েছি, অনেক খেয়েছি, কিন্তু এই প্রথমবার আমি এই ধনে গাছে ধরতে দেখলাম, তো খুব ভালো লাগছে। যখন আবার এই ধনে গাছটা কাটা হবে, শুকনো করা হবে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখো তোমাদের, তোমরা কারা কারা এই প্রথমবার দেখলে এই ধনে ধনে দানা, এই দেখো কত সুন্দর ছোট্ট ছোট্ট, কি দারুণ লাগছে দেখতে। কারা কারা এই প্রথমবার দেখলে অবশ্যই কমেন্টে জানিও যে এই প্রথমবার আমি দেখলাম।
তো ভুলো না কিন্তু, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর পুরো ওই এলাকাটা, ওই ধনে পাতা যতটা লাগিয়েছিলাম ওই এরিয়াটা নিয়ে প্রত্যেকটা অসংখ্য ধনে দানা হয়েছে, অসংখ্য। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা ব্যাপার, আমি তো দেখে খুব খুশি হয়ে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে পালং শাকের দানা, দেখছো ফুলের মতো হয়ে আছে কি সুন্দর। এগুলো হচ্ছে পালং শাকের দানা। এই দানাগুলো গাছগুলো যখন শুকিয়ে যাবে, এই দানাগুলোও রোদে দিয়ে ভালো করে আমরা কৌটোয় রেখে দেবো, আবার পরের বছর নেক্সট বছর কাজ হবে। তো দেখো আলু মোটামুটি ভাঙার পরে যে চাষ দিয়ে আলুটা বেরোয়, দেখো কত একদম আলু আমাদের উসরার মধ্যে রেখে দিয়েছে। এই আলুগুলো সব একটা একটা করে বেছে আমাকে প্যাকিং করতে হবে, বস্তা করতে হবে। তো একটা চাষি বাড়িতে কতটা খাটনি তোমরা দেখে বুঝতেই পারছো। এই আলুগুলো সমস্ত কিন্তু আমাকে বাছতে হবে এবং তাসমিনের পাপাকে। তার মধ্যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, কাজের একদম একটা কাজও মানে ঠিকঠাক হচ্ছে না বৃষ্টির কারণে। আলু তোলাও ভঙ্গ হয়ে যাচ্ছে, একটা বাড়ির কাজও হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। তো এইরকম ধরে দু তিন দিন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর আলু তোলার জন্যেও আমাদের খুবই কষ্ট হচ্ছে। দেখো আমার মামুনিরা দাঁড়িয়ে আছে সবাই মিলে। এটা আরহামের পাপা, আরহামকে, আরহাম দেখেছো আসবে বলে কেমন করছে, ওর পাপা ডাকছে আর ও আসবে বলে ছটফট করছে। আর এই দেখো পাতা ঝরছে কেমন, কত উঠোনে পাতা ঝরছে আর নোংরা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।